সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কাছে অনেকে জিজ্ঞেস করতে চেয়েছেন যে মেডিটেশনটা কোনোভাবে কি ইসলাম সাপোর্ট করে, আমরা কি মেডিটেশন করতে পারবো? মেডিটেশন নিয়ে অনেক রকমের কথাবার্তা আমরা শুনি, অনেকগুলো কাজ করতে দেখি, অনেকগুলি ইনস্ট্রাকশনকে ফলো করতে দেখি। মূলত মেডিটেশনের আসল উদ্দেশ্য হল মানসিক শান্তি কোনোভাবে যেন আমরা অর্জন করে নিতে পারি। তাই বলা হয় যখন মেডিটেশন করতে হয় তখন বঙ্গ আসনে বসা যায়, বা যে আসনে সহজভাবে বসা সম্ভব হয় সেই আসনে বসতে হয়, বা ইজি চেয়ারেও বসা যায়। এমনকি হাতে যদি ঘড়ি থাকে খুলে ফেলতে হয়, আবার টাইট কোনো চুড়ি থাকলে সেটিও খুলে ফেলতে হয়, প্যান্ট শার্ট টাই কোট থাকলে সেগুলিও খুলে ফেলতে হয়, ঢিলে ঢালা পোশাক পরতে হয়। এবার কল্পনার জগতে চলে যেতে হয়। আপনার যদি কল্পনাতে ভালো কোনো বাড়ি পছন্দ হয় সেই বাড়িটাকে বেছে নিতে হয়, অথবা আপনার কল্পনাতে নদীর ধারে নিজের ব্যক্তিত্বকে বসিয়ে নিতে হয়, কিংবা পানির উপরে, কিংবা ভাসমান কোনো বাহনে, পানির বাহনে, অথবা আপনি নিজেকে কল্পনা করবেন ঢাকা থেকে দুবাইয়ের ফ্লাইটের প্রথম ক্লাসের একজন যাত্রী হিসেবে বসে আছেন। এই টাইপের হরেক রকমের চিন্তা চেতনার ভিতরে আপনাকে নিয়ে যেয়ে আপনার মস্তিষ্কের আনন্দ দেওয়া হয়, যা টোটালি কথিত। Quran এর দৃষ্টিতে আমরা যদি মেডিটেশনের ভিতরে যে মস্তিষ্কের শান্তি অর্জন করতে চাই, মানসিক শান্তি অর্জন করতে চাই, তো Quran আমাদেরকে শিক্ষা দেয়, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। 13 নম্বর সূরা আর-রাদ এর 28 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, আল্লাহ বলছেন যে যারা দৈহিক এবং মানসিক স্যাটিসফ্যাকশন অর্জন করতে চায় তাদের জানতে হবে আল্লাহ তাআলার স্মরণের সাথে, আল্লাহ তাআলার স্মরণের সাথে আপনার দৈহিক বলেন মানসিক বলেন স্যাটিসফ্যাকশন অর্জন হবে। আল্লাহ তাআলার বিধানের উপরে আমল করলে মন শান্ত হয়, ব্রেন শান্ত হয়, বদন শান্ত হয়। তাই আপনাকে নদীর ধারেও যাওয়া লাগবে না, যদি যান আপনি যেতে পারেন, যদি আপনি পানির ভ্রমণে যেতে চান যেতে পারবেন, যদি আপনার নিজের বসত বাড়ির আপনার শয়নকক্ষের একটি খাটে বসতে চান সেখানে বসতে পারবেন। কিন্তু আপনাকে জানতে হবে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, হৃদয়ের প্রশান্তির জন্য আপনাকে রব্বানি বিধানের উপরে উপনীত থাকতে হবে। আর রব্বানি বিধান আপনাকে আমাকে পাঁচটি দাবি দিবে, যে দাবি আপনার আমার জীবনে ফুলফিল করতে হবে। তার ভিতরে এক নম্বর দাবি হচ্ছে কালামুল্লাহ, আল্লাহ তাআলার যে শব্দসমূহ, কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার লিখিত সমূহ, আল Quran বিশেষ পঠিত, আল কিতাব বিশেষ লিখিত, এই গ্রন্থকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, এই রবের লিখিত গ্রন্থ আল কিতাব বা আল Quran, এটিকে এর যে নিজস্ব ভাষা রয়েছে সেই ভাষায় পড়া শিখতে হবে।
3 নম্বর হলো মাতৃভাষায় আপনাকে এই বিধান জানতে হবে। 4 নম্বর হচ্ছে এই বিধান মতে নিজের জীবনকে পরিচালনা করতে হবে। আর 5 নম্বর হচ্ছে আপনার জীবনে শুধু এই বিধানকে প্রচার প্রসার করতে হবে, তাবলিগ করতে হবে। তাই আপনি যখন 16 নম্বর সূরা নাহালের 97 নম্বর আয়াত মতে, 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াত মতে কিছু কাজ করবেন, তখন আপনি মানসিক সাইড থেকে, বদনের সাইড থেকে, দৈহিক এবং শারীরিক সাইড থেকে আপনি এক কথায় শান্তিতে থাকবেন, স্যাটিসফ্যাকশনে থাকবেন। তো এই মেডিটেশন Quran আমাদেরকে কিভাবে শিক্ষা দেয়? মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। যে ব্যক্তি সংশোধনের কাজ করবে, নারী হোক কিংবা পুরুষ, এমতাবস্থায় সে নিজে শান্তিতে থেকে, নিরাপদে থেকে অন্যদেরকে নিরাপত্তা প্রদান করে, এমন ব্যক্তিকে আল্লাহ স্বাচ্ছন্দ্যের জীবন দিয়ে দেন, স্বর্গময় জীবন প্রদান করেন এই দুনিয়াতে। আর মৃত্যুর পরে এই সংশোধনের কাজ যা সে করে চলেছে এর বিনিময়ে উত্তম পারিশ্রমিক দিবেন। তো আপনার আমার জীবনের সবচেয়ে বড় মেডিটেশন হলো লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون।
2 নম্বর সূরা আল বাকারার 177 আয়াতে আল্লাহ বলছেন, নেকি এ নয় যে তোমরা তোমাদের ডাইরেকশনকে পূর্ব দিকবর্তীর কালচারকে আপনানোর জন্য অথবা পশ্চিমা কালচারকে আপনানোর জন্য তোমরা ডাইরেকশন বানাবে বা আইডল বানাবে, বরঞ্চ ভালাইয়ের কাজ হলো আল্লাহ তাআলার সাথে ঈমান আনতে হবে। আবার প্রত্যেক কমিং সেকেন্ড যে সময়টা সামনে আসছে সেই সময়টার উপরে বিশ্বাস রাখতে হবে। যতদিন আমরা বেঁচে থাকব, আবার যেদিন আমি মারা যাব বা আমরা মারা যাব, পরকালে আবার আর একটি জীবন আসছে, তার উপরেও বিশ্বাস করতে হবে। ভূপৃষ্ঠের যাবতীয় শক্তিকে বিশ্বাস করতে হবে। একটি লিখিত গ্রন্থকে বিশ্বাস করতে হবে যার ভিতরে 114টি সূরা এবং 6348টি আয়াত রয়েছে। 19 জন নবীদেরকে বিশ্বাস করতে হবে। আবার সকালে, দুপুরে, বিকেলে, সন্ধ্যা এবং রাত্রে মাসজিদুল হারামের দেখানো নিয়ম নীতি মোতাবেক দাঁড়াতে হবে, ঝুঁকতে হবে, কপাল ঠেকে সেজদা করতে হবে, আবার সাষ্টাঙ্গ প্রণিপাত করতে হবে কায়দার মাধ্যমে, যাকে আমরা আমাদের ভাষায় বলি নামাজ। নামাজের থেকে বড় মেডিটেশন আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আর কিছুই নেই। এখানে রুকু করা হয়, দাঁড়ানো হয়, সিজদা করা হয়, বসা হয়। তারপরে যে কোনো লাভের অর্থ থেকে 5 ভাগের 1 ভাগ প্রদান করতে হবে, জাকাতের খুমুস। আবার যখন কোনো অঙ্গীকার করা হবে সেই অঙ্গীকার পুরা করতে হবে। তারপরে ধৈর্য ধরে সবর করে জীবন কাটাতে হবে ধৈর্যের মাধ্যম দিয়ে।
সেই ধৈর্য এমনভাবে ধরতে হবে যে জীবনে উতরাই চড়াই আসবে, জীবনে স্বচ্ছতা আসলেও, সচ্ছল অবস্থা থাকলেও অথবা না থাকলেও, কঠিন বিপদ আসলেও অথবা না আসলেও ধৈর্যের সাথে নিজের জীবনকে প্রতিরোধ করে চলতে হবে। এমন ব্যক্তিদেরকে, এমন মেডিটেশনকারীদেরকে আল্লাহ বলছেন এরা সত্যবাদী এবং এরা হচ্ছে নিজেদের ব্যক্তিত্বকে সেফগার্ড করে নিয়েছে। আপনারা এই মুহূর্তে আমাকে দেখছেন, যদিও আমার ক্যামেরা আমার দিকে না, আমি এই মুহূর্তে গাড়ি চালাচ্ছি। রাত বাজে 23:38। পৃথিবীর ইতিহাসে এই মুহূর্তে যদি 10 জন মানুষ 99% শান্তিতে থাকে, শারীরিক এবং মানসিক দিক থেকে স্যাটিসফ্যাকশনে থাকে, তাহলে তাদের মধ্যে একজন আমি। আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী এই মুহূর্তেও অনেক শান্তিতে গাড়ি চালিয়ে যাচ্ছি, আপনারা দেখছেন। যদিও আমার আপনরাই আমার প্রবাস জীবনের অর্জন করা সম্পদগুলি সব লুটে পুটে নিয়েছে। একদিকে নিয়েছে আমার শখের স্ত্রী, আর একদিকে তাকে ঠকিয়েছে আমার ভাই বোনদের মাঝে যে 9 জনের একটি গং রয়েছে, সেই গংরা। তার ভিতরে আবার দুইজন এমন যাদের মুখে লম্বা দাড়ি রয়েছে, যারা ধর্মজীবী করে খায়, যারা ধর্মকে ব্যাপারী করে খায়, তারা কিনা আমার প্রায় আজকের যুগে 2 কোটি টাকার সম্পদ সব 80 লক্ষ টাকা দিয়ে আমার স্ত্রীর মাধ্যম দিয়ে, আমার দুটি কন্যার মাধ্যম দিয়ে একটি ষড়যন্ত্র করে আমার শ্বশুরের হাত পা ধরে আমার দুটি কুটুমের হাত পা ধরে, আমার দুটি মেয়ের হাত পা ধরে, আমার স্ত্রীর হাত পা ধরে এই দুইজন দাড়িওয়ালা আমার বাবার সন্তান তারা নিয়ে নিয়েছে। এই একটি সপ্তাহে এই কাজটি তারা করেছে, আমি কিছুই জানি না। কিন্তু আমি এই মুহূর্তেও মেডিটেশনের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেই চলেছি, যারা যারা আমাকে এই পৃথিবীতে ঠকিয়েছে, আল্লাহ তুমি তাদেরকে যা প্রাপ্য রয়েছে, যা অর্জন তাদের রয়েছে, যা শাস্তি তাদের রয়েছে সেটি দিয়ে দিবে, পরকালেও দিবে। মেডিটেশন মানে কোনোদিন আপনারা এটি বুঝবেন না যে আপনি যে পাপ করেছেন সেই পাপের ক্ষমা পাবেন। মেডিটেশন মানে আপনারা কখনো এটি বুঝবেন না যে আপনি জাতির লোকদেরকে ঠকিয়ে তাদের বঞ্চিত করে আপনি রিবাখর হয়ে অর্থ সম্পদ অর্জন করে নিজ দেশে কিংবা ভিন দেশে বসে খাচ্ছেন আর আপনি শান্তি পেতে চান, কখনো পাবেন না। কারণ আপনি যে পাপ করেছেন সেই পাপের প্রায়শ্চিত্ত এই পৃথিবীতে পেতে হবে এবং পরকালেও পেতে হবে। আপনি যত মেডিটেশনের উসুলের ভিতরে প্রবেশ করুন না কেন, যত মেডিটেশনের আপনি স্টেজেস পার করেন না কেন, কখনো আপনার হৃদয়ে শান্তি আসবে না, আপনার মানসিক শান্তি আসবে না। যেমন আমার ভাই বোনদের মাঝে যারা আমার বিরুদ্ধে এবং আমার ছোট বোনটির বিরুদ্ধে তারা একজোট হয়ে কন্টিনিউ পাপ করে চলেছে এবং তারা মনে করে চলেছে যে তারা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাবে। আপনি পাপ করছেন আর আল্লাহ তাআলাকে বলছেন যে আল্লাহ আমার পাপকে তুমি মোচন করে দাও। মনে রাখবেন, আপনি যত ভালো কাজ করবেন পৃথিবীতে তার প্রতিদান পাবেন, পরকালেও পাবেন। আর যত পাপ করবেন তার প্রায়শ্চিত্ত আপনাকে এই পৃথিবীতে পেতে হবে। তো আমার 9 জন ভাই বোনদেরও পেতে হবে ইনশাল্লাহ। যারা আমার সাথে পাপ করে চলেছে, আমার ছোট বোনের সাথে পাপ করে চলেছে, এরা সবাই শাস্তির যোগ্য।
তো মেডিটেশনের অর্থ হলো যে আপনি আপনার ব্যক্তিত্বকে পিউরিফিকেশন করবেন with the verses of Allah, আল্লাহ তাআলার আয়াতের মাধ্যম দিয়ে। আদার দেন আপনি জঙ্গলে যান মঙ্গল খোঁজার জন্য, আপনি সেখানে মানসিক শান্তি পাবেন না। আপনি জলে যান, স্থলে যান, বায়ুতে যান, কোথাও যান, আপনি কোনোভাবেও যত প্রকারের মেডিটেশন রয়েছে এই মেডিটেশনগুলি আপনাকে শান্তি দিবে না যতক্ষণ পর্যন্ত আপনি 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াতের উপরে আমল না করবেন। 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াত মতে মাসজিদুল হারামের নিয়ম নীতিতে সকালে, দুপুরে, বিকেলে, সন্ধ্যা এবং রাত্রে নামাজের মাধ্যম দিয়ে মেডিটেশন না করবেন, যতক্ষণ আপনি 2 নম্বর সূরা আল বাকারার 45 নম্বর আয়াত মতে এবং 20 নম্বর সূরা তহা এর 14 নম্বর আয়াত মতে এবং 16 নম্বর সূরা নাহালের 97 নম্বর আয়াত, এই আয়াতগুলির দৃষ্টিতে নিজের ব্যক্তিত্বকে রব্বানি বিধানের আওতাধীন না করবেন, আপনার কোনো মেডিটেশনে সুখ আসবে না, শান্তি আসবে না। আল্লাহ আমাদের সবাইকে রব্বানি বিধানের সাথে জুড়ে থেকে রব্বানি বিধান মতে মেডিটেশন করে দুনিয়ার জান্নাত, দুনিয়ার সুখ, দুনিয়ার আনন্দ এগুলি অর্জন করা তৌফিক দান করেন এবং পরকালে আমরা যেন চিরস্থায়ী স্বর্গে প্রবেশ করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।